থাকবেন না এখানে, কেউ দাঁড়াবেন না এখানে, এই যে দাঁড়িয়ে আছেন এখনো সরে যান। মহিলা নেতৃবৃন্দদের সামনে কেউ দাঁড়াবেন না। আমাদের মাননীয় চেয়ারম্যান অলরেডি কালশির মোড়ের কাছাকাছি চলে আসছেন, আর পাঁচ সাত মিনিটের ভিতরেই তিনি আমাদের এই সমাবেশ স্থলে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে বসেন এবং আমাদের স্বেচ্ছাসেবকের যারা দায়িত্ব পালন করছেন আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের সকল নেতৃবৃন্দের সাথে সহযোগিতার মাধ্যমে আমরা একটি সুন্দর সফল জনসভা শেষ করবো ইনশাআল্লাহ।
প্রিয় সমাবেশ, আমাদের নেতা আসছে, আমরা একটু শুভেচ্ছা জানাবো। তারেক রহমানের আগমন, শুনতে পাচ্ছি না, অনেক কাছে। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন পল্লবীবাসীর পক্ষ থেকে লাল গোলাপি শুভেচ্ছা। রূপনগরবাসীর পক্ষ থেকে লাল গোলাপি শুভেচ্ছা। নেতা আছে? নেতা আসছেন আগামী দিনে প্রধানমন্ত্রী বা নেতা আছে? পল্লবী সৃষ্টিনের আমিরুল হকের কোন নেতা আছে? আর ধানের শীষের প্রার্থী আমিরুল হকের কোন নেতা আছে? পল্লবীবাসীর নেতা আছে? আরে সেই নেতা তারেক রহমান, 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 তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
শেষ। এনার্জি ডাউন হয়ে গেল।
পল্লবীবাসীর পক্ষ থেকে লাল গোলাপি শুভেচ্ছা। আমিরুল হকের পক্ষ থেকে লাল গোলাপি শুভেচ্ছা। সঙ্গে আরেকজন আছেন, আমি বলবো জোবায়দা, আপনারা বলবেন রহমান। জোবায়দা রহমান, জোবায়দা রহমান, তারেক রহমান, তারেক, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। ইনশাআল্লাহ যখন আমাদের নেতা আসবে আমরা সকলে এইভাবে তাকে স্বাগত জানাবো। ধন্যবাদ সকলকে।
আমি অনুরোধ করছি, মহিলাদের সামনে যারা আছেন ভলান্টিয়াররাও একটু মাঝখানে একটু গ্যাপ থেকে পাশে থাকবেন। কোন মহিলাদের সামনে, এই মহিলারা যারা এই কেবিনের মধ্যে আছেন তাদের সামনে কোনো স্বেচ্ছাসেবক সহ কোন BNP নেতৃবৃন্দরা দাঁড়াতে পারবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি BDNG News চ্যানেলের সরাসরি live.
আপনারা একটু সাইড হন প্লিজ। আমাদের প্রিয় অভিভাবক, আমাদের বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই নির্বাচনী সমাবেশে উপস্থিত হবেন।
কিছুক্ষণের মধ্যেই BNP চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকার পল্লবী থেকে সরাসরি তার শেষ নির্বাচনী জনসভায় কথা বলবেন।
বাম পাশে, বাম পাশে প্লিজ, এই বাম পাশে আরো পিছনে যান।
আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো।
এই আনোয়ার হোসেন লস্কর রানা ভাই, আপনি এদিকে সব সরান, পিছনে কোন লোক দাঁড়াবে না এখানে। বসির বসিরুল আলম বহু, একটু আপনারা কেউ দাঁড়াবেন না এদিকে, স্বেচ্ছাসেবকও দাঁড়ানো যাবে না মহিলাদের সামনে। আমরা আমাদের বাংলাদেশে আপাময় জনগণের অবিসংবাদিত নেতা, আজকের এই নির্বাচনী জনসভা প্রধান অতিথি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। আজকের এই বিশাল নির্বাচনী জনসভায় সভাপতির আসন গ্রহণ করছেন বিএনপির মনোনীত প্রার্থী, ঢাকা ষোলো আসনের ধানের শীষের প্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক আজকের এই নির্বাচনী জনসভায় সভাপতির আসন গ্রহণ করবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই নির্বাচনী জনসভা প্রধান অতিথি জনাব দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হবেন। আমাদের প্রিয় অভিভাবক বিএনপির জনাব তারেক রহমান যাতে বুঝতে পারে ঢাকা ষোলো পল্লবী এবং রূপনগরের BNP সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন অত্যন্ত পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল ভাবে একটি নির্বাচনী জনসভা করেছে। এর জন্য যাতে জনাব আমিনুল হকের যাতে সুনাম অক্ষুণ্ণ থাকে, এর জন্য ভলান্টিয়ার ভাইরা যারা বিএনপির সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, যারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছেন, অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করছেন জনাব আমিনুল হকের, আপনারা ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে আপনারা আজকের সমাবেশকে সফল করুন। আপনারা কেউ মহিলাদের সামনে কেউ দাঁড়াবেন না। আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশাল মিছিল নিয়ে সাদাকাত খান ফাক্কু, শাহিদ আলী বাবলুর নেতৃত্বে একটি বিশাল মিছিল, অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাই শাওনের নেতৃত্বে একটি মিছিল সহ আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আমাদের আমাদের আজকে ঢাকা ষোলো আসনের ক্যাপ্টেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক জানিয়েছেন, সিরামিকের কাছে চলে আসছেন আমাদের প্রিয় অভিভাবক বিএনপির চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সিরামিকের কাছে চলে আসছেন। আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করেন। আমাদের স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি এবং নির্বাচন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য জনাব ইয়াসিন আলী আপনাদেরকে স্লোগানে স্লোগানে মুখরিত করবে। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সবাই সমস্বরে স্লোগানে শরিক হবেন। আমাদের প্রিয় অভিভাবক বিএনপির আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আসা মাত্র আপনারা স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে করবেন। আমাদের ক্যাপ্টেন, জনতার ক্যাপ্টেন, ঢাকা ষোলোর ক্যাপ্টেন জনাব আমিনুল হকের নেতৃত্বে একটি বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জনসভায় প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন। কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে এসে উপস্থিত হবেন আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিএনপির চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান। কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আমাদের বিএনপির চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানকে রিসিভ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন ঢাকা ষোলো আসনের অভিভাবক বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী জনাব আমিনুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি জনাব ফরিদ খান এখন আপনাদের সামনে আমাদের সামনে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি ফরিদ খান।
প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই জনাব তারেক রহমান এই নির্বাচনী জনসভায় উপস্থিত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মীরা কিন্তু পুরো মঞ্চ জুড়ে তারা পর্যবেক্ষণ করছেন কোনো ধরনের অসঙ্গতি আছে কিনা।
আমরা অপেক্ষা করছি আমাদের প্রিয় অভিভাবক বিএনপির চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
ধন্যবাদ ঢাকা ষোলো আসনের সর্বস্তরের নেতাকর্মীদের এবং সাধারণ জনগণ জনগণকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের নেতা জনাব আমিনুল হক ভাইকে আপনাদের আজকের এই গণজোয়ারের মাধ্যমে সকল ভেদাভেদ ভুলে এই গণজোয়ারের মাধ্যমে বাংলাদেশে আরেকটি ঐতিহাসিক আসন হবে ঢাকা ষোলো আসন। ধন্যবাদ জানাই স্বেচ্ছাসেবক দল পল্লবী থানা মেহেদী হাসান বাবু এবং মোহরি বাবুকে সহ রানা সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রোশন, সদস্য সচিব টিটিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট লিটন, হারুন, খোকন সহ স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ জানাই যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দলের সকল নেতৃবৃন্দকে। প্রিয় নেতৃবৃন্দ, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণ, আমাদের আবেগ, আমাদের আমাদের আবেগ, আমাদের ভালোবাসা জনাব তারেক রহমান কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। ধন্যবাদ সকল নেতৃবৃন্দকে।
প্রিয় সুধীবৃন্দ, প্রিয় সমাবেশ, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনতার ভোটে, জনগণের ভোটে যিনি দুই দুইবার মেয়র নির্বাচিত হয়েছেন, জনতার মেয়র জনাব তাবিথ আউয়াল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি জনতার মেয়রকে দাঁড়িয়ে আমার শ্রোতাদের মাঝে একটু সংবর্ধনা অনুরোধ করছি। জনতার মেয়র জনাব তাবিথ আউয়াল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আমাদের এখানে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আকরাম আহমেদ। আমাদের এখানে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন সোহেল, যুগ্ম সম্পাদক জাকারিয়া খান সিজার এবং আমাদের মাঝে পল্লবী থানার সাইদ হোসেন সোহেল এবং নীরবের নেতৃত্বে পল্লবী থানা ছাত্র দলের একটি মিছিল এসে উপস্থিত হয়েছে এবং রূপনগর থানার আরিফ মেহেদী
ফয়সালের নেতৃত্বে একটি রূপনগর থানা ছাত্র দলের বিশাল মিছিল এখানে এসে উপস্থিত হয়েছে। পল্লবী সরকারি কলেজের কামরুল আবু তালেব এবং প্রিন্সের নেতৃত্বে একটি মিছিল এখানে এসে উপস্থিত হয়েছে। পল্লবী রূপনগর থানা ছাত্র দল এবং পল্লবী কলেজ ছাত্র দলকে ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিগত স্বৈরাচার আন্দোলন সংগ্রামের ছাত্র দলের অগ্নিপুরুষ আমাদের নেতা, বর্তমান ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদে সংগ্রামী সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব ভাই। আমার সামনে উপস্থিত ছাত্র দলের সকল নেতা কর্মীকে কর্মী দুই হাত তোলার অনুরোধ জানাচ্ছি। রূপনগর পল্লবী এবং সকল ছাত্র দলকে দুই হাত তোলার অনুরোধ জানাচ্ছি।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব নাজমুল হাসান এখন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নাজমুল হাসানকে।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা চলে এসেছেন। তারেক রহমানের আগমন,
ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ।
শুভেচ্ছা স্বাগত। পল্লবীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমিনুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই নেতা আছে, সবাইকে জোরে বলতে হবে, নেতা আছে। আরে ছাত্র দল জোরে বলতে হবে, নেতা আছে। আরে যুব দল জোরে বলতে হবে, নেতা আছে। আরে স্বেচ্ছাসেবক দল জোরে বলতে হবে, নেতা আছে। আরে ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক জুবাইদা রহমান, জুবাইদা। প্রতীক আছে? আরে সোনার প্রতীক আছে? আর আমিরুল হকের কোন প্রতীক আছে? আর দিনের কোন প্রতীক আছে? আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন কোন প্রতীক আছে? আর ওই সেই প্রতীক। জোরে বল, জোর হয় না, জোরে বলো। কৃষকের, শ্রমিকের, আমিরুল হকের, পল্লবীতে রব উঠেছে, মার্কাটা কি? জোরে বল, জোর হয় না, জোরে জোরে সারা বাংলায় কোন প্রতীক? কৃষকের, শ্রমিকের, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত।
বাসীর পক্ষ থেকে, রূপনগরবাসীর পক্ষ থেকে লাল গোলাপি শুভেচ্ছা। তারেক রহমানের আগমন,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন BNP চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু এসে পড়েছেন।
আমিনুল ভাইয়ের পক্ষ থেকে
কিছুক্ষণের মধ্যে উনি নির্বাচনী শেষ বক্তব্যটা এখান থেকে দিবেন।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত।
Hello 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 check hello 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 check.
Aminul ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন পল্লবীবাসীর পক্ষ থেকে, আমিনুল আমিনুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো।
We are sixteen. ধানের শীষে ভোট দিন।
We are sixteen.
We are sixteen.
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
We are sixteen.
Tarique রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন।
ধন্যবাদ সবাই।
আমি সর্বস্তরের মানুষদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান করছি। আমাদের আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশে এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছে। আমাদের আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশে সভাপতিত্ব করছেন ঢাকা ষোলো পল্লবী এবং রূপনগর আসনে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশে সভাপতিত্ব করছেন। এ পর্যায়ে আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। আমরা করতালির মাধ্যমে প্রধান অতিথি জনাব তারেক রহমানকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন আমাদের বাইতুস সালাম জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মুফতি
আমরা সরাসরি আসি সরাসরি আছি জনাব তারেক রহমানের নির্বাচনী জনসভা।
মুফতি সাইফুজ্জামান পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব তারেক রহমান ইতিমধ্যেই এই বিশাল জনসভায় এসে উপস্থিত হয়েছেন।
هم المفلحون. صدق الله العلي العظيم.
আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদের। যারা যারা এই live সম্প্রসারণ দেখছেন অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি
السلام عليكم.
ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাইতুস সালাম জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি সাইফুজ্জামান সাহেবকে।
প্লিজ অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিয়মিত এ ধরনের নির্বাচনী জনসভা, পথসভা সহ গণসংযোগ
আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশে এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ঢাকা ষোলো পল্লবী এবং রূপনগর আসনে বিএনপির চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব আমিনুল হক এখন আপনাদের সামনে এই বিশাল নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখছেন জনাব আমিনুল হক।
দেখে মঞ্চে উপস্থিত আছেন দেশনায়ক তারেক রহমান, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই ঢাকা ষোলো আসনে নির্বাচনী জনসভায় ইতিমধ্যে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং উপস্থিত আমার পল্লবী এবং রূপনগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিতি, বক্তব্য রাখবেন প্রধান অতিথি।
সম্মানিত দর্শক, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আমরা সরাসরি আসি জনাব তারেক রহমানের নির্বাচনী জনসভা।
আমি আজকের যিনি প্রধান অতিথি তিনি আমাকে আপনাদের একজন প্রতিনিধি হিসেবে দায়িত্ব দিয়েছেন এবং আজকে আমি আমার এই সাধারণ মানুষের কিছু সমস্যা নিয়ে আমি আমার মাননীয় প্রধান অতিথিকে অবগত করতে চাই। তারপর পরই তিনি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আমার প্রিয় নেতা, আমি আপনার এই ঢাকা ষোলো আসনের সাধারণ মানুষের পক্ষ থেকে আমি আপনার কাছে দু একটি নিবেদন করছি। আমার এই এলাকায় প্রতি মুহূর্তে তাদেরকে অস্থায়ী উত্তর মিরপুরে কোন সরকারি মেডিকেল কলেজ কিংবা কোনো হাসপাতাল নাই। আল্লাহ যদি আমাদেরকে কবুল করে ইনশাআল্লাহ, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমি আপনার কাছে নিবেদন করছি আমার এই এলাকায় একটি সরকারি হাসপাতাল এবং একটি সরকারি মেডিকেল কলেজ তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমার এলাকার কিছু মৌলিক সমস্যা রয়েছে যা ইতিমধ্যে আপনাকে অবগত করেছি। আপনার মুখ থেকেই এই সমস্যাগুলোর সমাধান আমার প্রিয় এলাকাবাসী শুনতে চায়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে দীর্ঘ সতেরো বছর পরে আমার এই ঢাকা ষোলো আসনে আপনি পা রেখেছেন। আমার এই এলাকার প্রত্যেকটি সাধারণ মানুষের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এইভাবেই ঐক্যবদ্ধভাবে আমি আমার এই ঢাকা ষোলো আসনের এই সাধারণ মানুষের একজন প্রতিনিধি হিসেবে আমি আপনার কাছে সবসময় বিভিন্ন বিষয় নিয়ে উপস্থাপন করব। আমি আশা করি আমার এই ঢাকা ষোলো আসনে আল্লাহ সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আমিনুল হক। এখন বক্তব্য পেশ করবেন বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক।